আসসালামু আলাইকুম।
আমি আমার বাবার জানাজা আমি নিজেই পড়াই, আপনাদের মৌলবাদীদের কোনো কাজে লাগবে না। ওই যারা লেখা কিছুই জানে না গবে, সেটাকে আমি মাদ্রাসায় পাঠাই। এদেরকে যে বিনা পয়সায় পড়ায় আর বিনা পয়সায় মগজ ধুলাই করে, রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন, কোরবানির চামড়া দান করেন, অমুক দান করেন, এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি? আমাদের টাকায় চলে, আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন? আপনি যদি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন না মানেন, আপনার কাছে তিনটে অপশন আছে। এক অপশন উল্টাপাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল কাটতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন, বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, চুপ করে নিজের জীবন যাপন করবেন। আর 3 নম্বর হলো, যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয় তাহলে you are welcome to go your পেয়ারা পাকিস্তান। আপনি আপনার পেয়ারা পাকিস্তানে চলে যান। মুক্তিযোদ্ধার সপক্ষে শক্তির অনেকের ভিতরে একটি ডাউট আছে। সে ডাউটটি হলো, বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা হয়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ধর্মের জাতির পিতা, এ ব্যাপারে কারো কোনো ডাউট নেই। আর বঙ্গবন্ধু হচ্ছে বাঙালির জাতির পিতা। তো বাঙালির জাতির পিতা মানতে কিছু লোকের এত কষ্ট কেন? ৭১ সালের আগে তো কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ জাতির পিতা ছিল। সেই সময় কি ইনরা কথা বলেছেন যে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহকে জাতির পিতা বলা যাবে না, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা? এটা তো তখন বলেন নাই, এখন কেন বলছেন? এখন এই কারণেই বলছেন যে আপনারা হচ্ছে সেই সব রাজাকার আলবদর আল শামসের পুত্র এবং সন্তান। ওই যে 20, 25, 24% ভোট স্বাধীনতার বিরুদ্ধে পড়েছিল, ওই তাদের আন্ডা বাচ্চারা এখন জন্ম নিয়েছে আর তারা এখন এসব বলছে। এই যে যারা এখন বক্তব্য দেয়, ফতোয়া দেয়, তাদের বাপ চাচারা কি করতে দেখেন তো? তাদের বাবা তো স্বনামধন্য রাজাকার ছিলেন। আমাদের এই স্বাধীনতা অর্জন করতে বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম, বীর প্রতীক, এই চারটা তো মহাবীর। এই মহাবীরে আমাদের সম্মুখ সারির যোদ্ধারা আছে, মুক্তিযোদ্ধারা আছে, আর্মি আছে, পুলিশ আছে, সবাই আছে, এমনকি আমাদের মহিলা পর্যন্ত আছে। কোনদিন শুনেছেন যে কোনো মৌলবাদী আমাদের এই চারটা শ্রেণীর মধ্যে আছে? কারণ তারা থাকতে পারে না, কারণ তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না। সেদিনকে দেখলাম একজন হচ্ছে যে থ্রেট দিচ্ছে যে আমরা জানাজা এবং মিলাদ মাহফিলে নাকি তাদের ছাড়া হয় না। এক হচ্ছে মিলাদ কোনো ফরজ ব্যাপার না, আর জানাজা আমি আমার বাবার জানাজা আমি নিজেই পড়াইতে পারি। আপনাদের মৌলবাদীদের কোনো কাজে লাগবে না। ওই যারা মনে করে যে আপনাদের ছাড়া কিছু হবে না, তারা কিন্তু আপনার রাজ্যে বসবাস করছে। কোরআন কিন্তু আমরাও পড়েছি, আমি কোরআন শরীফ 4 বার খতম দিয়েছি, 5 ওয়াক্ত নামাজ কিন্তু আমিও পড়ি। তাহলে আপনি বলার কে আমি বেহেশতে যাব কি যাব না? বেহেশতে যাওয়ার টিকিট কি আপনি আমারে দিবেন? আরে আপনার বেহেশতে আপনি যান। সো এই যে কিছু ও মৌলবাদীরা আমাদেরকে বেহেশতে পাঠানোর আর এই পুরুষ মানুষকে ওই হুর পরি পাবেন আপনারা, এই ভয় দেখায় আমাদের এসব ব্যাপারে আন্দোলনে উদ্বুদ্ধ করছে। মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তির মধ্যে কিন্তু আজে বাজে লোক ঢুকে গেছে, যেটার ফল কিন্তু এই যে আপনারা পেয়েছেন। আমি সত্যি লজ্জিত, দুঃখিত, আবেগ আপ্লুত, রাগান্বিত যে আমি এখানকার পুলিশ সুপার, আমি খুবই লজ্জিত যে আমাদের এখানে দুটি দুর্ঘটনা ঘটলো। একটি জাতির পিতা বঙ্গবন্ধু ভাস্কর্য, আরেকটি হচ্ছে বাঘা যতীনের আবক্ষ। বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। বঙ্গবন্ধু প্লাস একটা নির্দিষ্ট ভূখণ্ড প্লাস স্বাধীনতা যুদ্ধ ইকুয়ালস টু বাংলাদেশ। তো বঙ্গবন্ধুকে বাদ দিয়ে এই আমি আজকে এসপি হতে পারতাম না, আমাদের সেলিম আলতাফ জজ মহোদয় আজকে এমপিও হতে পারতেন না। তো এই জাতির পিতার ভাস্কর্য আপনারা ভাঙেন, আপনাদের স্পর্ধা কত বড়। আমি কঠোরভাবে বলতে চাই যে এর পরবর্তীতে যাদেরকে তো ধরা হয়েছে তাদেরকে তো শাস্তির মুখোমুখি, কঠোর শাস্তির মুখোমুখি হতেই হবে। যদি এর পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে, সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র, একদম হাত কিন্তু ভেঙে দেবো। আমি আরেকটি অনুরোধ করতে চাই পুলিশ সুপার হিসাবে, সেটি হলো আপনাদের যত মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যত ভাস্কর্য বা যত মোড়ল বা যত আবক্ষ আছে, আপনারা দয়া করে এগুলোকে পাহারার ব্যবস্থা করবেন, সিসিটিভি ব্যবস্থা করবেন। দেখেন আমরা সিসিটিভি ফুটেজ দেখে অনেক কিছু আইডিয়া করা যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে পরবর্তী আয়াতে, তাদের অন্তরে আছে রোগ। মারাজুন মানে কি? রোগ, বেদি। তাদের অন্তরে আছে বেদি। এই বেদি কোনো দুনিয়ার ডাক্তারে ভালো করতে পারে না। এটা হলো কোরআন বিরোধী বেদি, এটা হলো ইসলাম বিরোধী বেদি, এটা হলো ধর্ম বিরোধী বেদি। এরা হলো মৌলবি দেখলে সহ্য করতে পারে না, এরা খাঁটি হুজুর দেখলে তার পিছনে লেগে যায়। তাদের মিথ্যাচারিতার কারণে, তারা যে মিথ্যা কথা বলে, যেটা সত্য সেটা না বলে মিথ্যাটাই বলে, এই মিথ্যা কথা বলার কারণে তাদের জন্য রয়েছে কঠিন আযাব। এখন মিথ্যা কথা বলা মৌলবী, মিথ্যা কথা বলা হুজুর, মিথ্যা কথা বলা টুপিওয়ালা আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দেখলি মনে হয় জিব্রাইল ফেরেশতা, আর কাজকর্ম দেখলি মনে হয় আগের ফেরাউনের চাইতে এই ফেরাউন ভালো। আমাদের দেশের হুজুররা, আমাদের দেশের নেতারা যখন শয়তানি করে, ইবলিশ শয়তানও আমাদের দেশে থাকে না। ইবলিশ শয়তান মাঝে মাঝে সফর করি সৌদি আরবে চলে যায়। যাওয়ার সময় বলি যে আমার চেয়ে বড় শয়তান তুই, তুই আগে মর, তারপর আমি আসবো। এরকম শয়তান আমাদের সমাজে, জোরে বলেন, আরো জোরে বলেন। ও আল্লাহ, কথা বলে যখন তখন মনে হয় এর চাইতে ভালো মানুষ আর একটাও নাই। কাজ যখন করে তখন মনে হয় ইবলিশ শয়তানও ফেল। ওই যে ঢাকার হাইকোর্টের সামনে একটা মূর্তি উদ্বোধন করা হয়েছিল। কি মূর্তি? গ্রিক দেবীর মূর্তি। মূর্তিটা উদ্বোধন কিন্তু কোনো নেতা করেনি, উদ্বোধন করেছিল আমার মতন সাদা জামাওয়ালা, আমার মতন সাদা টুপিওয়ালা, আমার মতন সাদা পাগড়িওয়ালা, তারপরে হাতে একখানা সাদা তসবি, দেখে মনে হয় জিব্রাইলের ছোট ভাই মাটি ফুঁড়ে উঠেছে। এই জিব্রাইলের ছোট ভাই মাটি ফুঁড়ে উঠে গ্রিক দেবীর সামনে দিয়ে দাঁড়ালো। গ্রিক দেবীকে একটা কালো কাপড় দিয়ে ঘেরা ছিল। হঠাৎ করে কালো কাপড়টা সরে গেল, গ্রিক দেবী বাহির হয়ে গেল। গ্রিক দেবী যখন বাহির হলো তখন ওই হুজুর দোয়া করতেছে, আল্লাহ এই মূর্তি যারা উদ্বোধন করেছে তাদের হায়াতে তৈয়বা দান করো, এই মূর্তি যারা তৈরি করেছে তাদের দীর্ঘজীবী বানায় দাও, এই মূর্তিওয়ালাদের তুমি বাঁচাইয়ে রাখো। অথচ আমার আল্লাহর রসুল এসেছিলেন এই সমাজে মূর্তি কি করার জন্য? উৎখাত করার জন্য। আল্লাহ তাদিলু তিমসালান ইল্লা তামাসাতুহু ওয়ালা কবারান মুশাররাফান ইল্লা সাওয়াইতাহু। নবী আমার বলেন, আলী রে, যেই এলাকায় যাও না কেন সেই এলাকায় যদি দেখো কোনো মূর্তি খাড়া হইয়া আছে, ভেঙে ফেলো। ওই এলাকায় যদি দেখো কোনো নেতার কবর খুব শান শওকাত করে করা হয়েছে, কোনো পীরির কবর শান শওকাত করে করা হয়েছে, কবরগুলো ভেঙে মাটির সঙ্গে মিশাইয়া দাও। তাহলে কবরগুলো ভেঙে মাটির সঙ্গে মিশাইয়া দাও আর মূর্তি মাটির সঙ্গে মিশাইয়া দাও। দুইটা জিনিস ছিল রসুলের দাবি। এখন আমরা দেখি দেশের মোড়ে মোড়ে মূর্তি। আমরা ঘুমাই কিন্তু ওরা কখনো ঘুমায় না, শুধু সেই থাকে, বড় বড় মোটা মোটা চোখ নিয়ে যেই থাকে, যেদিক যাই ওরাই দেখি, এ পাশে দেখি এক মূর্তি, ও পাশে দেখি আর এক মূর্তি। তাহলে মূর্তি ভেঙে ফেলার নির্দেশ আমার রসুলের, আর আমরা মুসলমান মূর্তি স্থাপন করছি। আল্লাহর কসম, আমরা আল্লাহর কাজ রসুলের কাজ করছি না। আর এই যে পীরদের ব্যবসা, কি কায়দায় কবরের শান শওকাত হচ্ছে, মাঝে মাঝে কবরের 527টা চাদর পরায়। কেন, তোমার পীর সাহেবের কি শীত লেগেছে? একবার চাদর পরাই চলে গেল, ওই চাদরটা ওই পাশে ঘুরিয়ে আবার সাতজন ধরে নিয়ে আসলো, ধরিয়ে আনার পরে ঘুরিয়ে আবার এগুলো আবার সাতজন ধরে নিয়ে আসলো। যতবার চাদর চড়ানো হয় ততবার জনগণ চাদরের পরে টাকা দেয়। ওই টাকা নিয়ে শয়তানদের পেট মোটা হয়। পীরির গায়ে এত চাদর কেন? সে লোক ওখানে আছে কি কনে গেছে আল্লাহ ভালো জানে। তার চাদর পরাচ্ছাও কেন? চাদর যদি পরাও, বাড়িতে মা শুয়ে আছে, বাপ শুয়ে আছে, শীতে ঠক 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 করে কাঁপতেছে, ও পীরির গেছে চাদর চড়াতি, ও হলো ভণ্ডর বাচ্চা ভণ্ড।
আবার রাতি মাঝে মাঝে চলি দেখি পীরির দরবারে, পীরির দরবারে, পীরির উপরে মশারি টানাই নে। আমি জিজ্ঞেস করি, খাদেম সাহেব, পীরির দরবারে মশারি টানায় কেন? কবরে কি কোনো ফাঁসাফুসি আছে নাকি? কয়, হুজুর কেন? আমি তো মশা মনে হয় যাবে, তাই তুমি চাদর টানাই রেখে, কি বলে, মশারি টানাই রেখেছো।
স্টেশনে কত মানুষ মশার কামড়ে মরতেছে, স্টেশনে কত মানুষের মশারি নাই, তারে মশারি কিনে দাও। তোমার পীরের কাছে মশারি দেওয়ার চাইতে এই জীবন্ত লোকটার মশারি টানায় দাও, লক্ষ গুণ কোটি গুণ বেশি সওয়াব হবে।
আবার উল্টো বুঝেন না, হুজুর মনে হয় পীরের বিরোধী। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা পীরের বিরোধী না। কারণ আমার নেতার গায়ে পাঞ্জাবি, নেতার মাথায় টুপি, আমার মাথায় টুপি, আমার গায়ে পাঞ্জাবি, আমার মুখে দাড়ি। এই দাড়ি টুপি পাঞ্জাবি সর্বপ্রথম বিদেশ থেকে পীরিরা আমাদের দেশে আমদানি করেছিল।
এই দেশে দাড়িওয়ালা লোক ছিল না, টুপিওয়ালা লোক ছিল না, পাগড়িওয়ালা ছিল না। শাহজালাল, শাহ মখদুম, শাহ পরান, ওরাই এই দেশে দাড়ি টুপি নিয়ে আসছে। সুতরাং যারা মুসলমানের বাচ্চা, তারা হক্কানি পীরের বিরোধিতা করে না।
আমরা সেই সমস্ত পীরের বিরোধিতা করি যাদের চক্রান্তের কারণে কোরআন বলা বন্ধ হচ্ছে,
যাদের চক্রান্তর কারণে সোনার মানিক আজহারীরে বিদেশে পাঠাতে হয়েছে, এরা পীর নামে দেশের শত্রু।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আপনার প্রেমে শহীদ যারা, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কবরগুলো ভেঙে দেওয়ার নির্দেশ আল্লাহ রসুলের, মূর্তিগুলো ভেঙে দেওয়ার নির্দেশ আল্লাহ রসুলের। এবার আমরা যারা মূর্তি স্থাপন করতেছি, কবর পাকা করতেছি, নিশ্চয়ই শরীয়তের বিরুদ্ধে কাজ করতেছি।
এবার আরেকটা উদাহরণ দেই, সেটা হলো রসুলের চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ আছে?
জোরে বলেন। এখন রসুলকে আমরা অন্তরের চাইতে ভালোবাসি, সেই জন্য তো ভোলায় যখন রসুলের বিরুদ্ধে কথা হলো, জনগণ কিন্তু ময়দানে নেমেছিল।
জনগণ পার্টির জন্য ময়দানে নামেনি, জনগণ নেতার জন্য না ময়দানে নামেনি, জনগণ নেমেছিল রসুলের বিরুদ্ধে কটূক্তি হয়েছে, মেনে নেওয়া যাবে না।
সেই রসুলের কথাই বলি। রসুলের কাল্পনিক একটা ছবি আমি কালকে তৈরি করলাম, তৈরি করে সেইটার একটা কাগজে বাঁধাই রাখলাম। কাগজে বাঁধাইয়ে বগুড়ার চার রাস্তা চার মাথায় আমি একটা পাথর খোদাই করে ওখানে ওই ছবিটা টানাই দিলাম আর বলে দিলাম, হাজা মোহাম্মদ রসুলুল্লাহ, এই হলো মোহাম্মদ রসুল, এই হলো শেষ নবীর ছবি, এই হলো শেষ নবীর মূর্তি। যদি এই মূর্তিটা আমি ওখানে টানাই বা খাড়া করি, আর যদি কোনো মুসলমান দেখিয়ে ফেলে আর যদি মনে করে আজিজুল ইসলাম শেষ নবীর মূর্তি খাড়া করেছে, আমার কি জ্যান্ত রাখবে? কেন? কেন?
আমি রসুলের মূর্তি ওখানে বানালাম, এটা নিশ্চয়ই শিরক করলাম। তাহলে রসুলের মূর্তি বানানোটা যদি শিরক হয়, আপনি আপনার নেতার মূর্তি বানাইয়া ঘরের ভিতরে টানাই রেখেছেন, জায়গায় জায়গায় টানাচ্ছেন, রসুলের মূর্তি স্থাপন করলে যদি মুশরিক হয়, আপনি কেন মুশরিক হবেন না?
কথা ঠিক না বেঠিক? সুতরাং ঘরের ভিতরে যারে টানাই রেখেছ,
ঘরের ভিতরে যার ছবি ফুলের মালা দিয়ে রেখেছ, বিশ্বাস করো ওই নেতার সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম।
টানাও টানাও, দুঃখ নেই। আজিজুল ইসলাম জিহাদিরে ভালোবাসো, তাই বলে আজিজুল ইসলাম জিহাদির মূর্তি ঘরের ভিতরে টানাই রাখা যাবে না। রাখলে কি হবে? শিরকের গোনা হবে। দুনিয়ার সব আলেমরা একমত। কোনো হুজুরির ছবি ঘরে টানাই রাখা, কোনো মানুষের মূর্তি ঘরে ছানাই টানাই রাখা, এটা যদি শিরকের গোনা হয়, তুমি যত বড় মহাব্বত করে কারোর ছবি তোমার ঘরের ভিতরে টানাই রাখো, তুমিও ওই গুনাহগার হচ্ছ। আর তুমি অন্তর দিয়ে যারে ভালোবাসবা তার সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম।
বাস ক্লিয়ার। এরপর আমার আর ওয়াজ করার দরকার নাই। আজকে রাত্রি শুয়ে শুয়ে ভাববা যে তুমি কার পক্ষে আছো। যার পক্ষে আছো সে জান্নাতি না জাহান্নামী। সে যদি জান্নাতি না হয়, তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার রোজা, তোমার দান সদকা কোনোটাই কাজে আসবে না, আসবে না, আসবে না।